নমস্কার, আমি Shyamal Chakraborty, A W P L fighter, Katwa ইউনিটের পক্ষ থেকে এবং বেঙ্গল ফাইটারের পক্ষ থেকে আজকে একটা ভালো রেজাল্ট আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব একেবারে যার যে প্রবলেম ছিল, সেই কী কী প্রবলেম ছিল সেই বিষয়গুলো নিয়ে শুনবো এবং তিনি কোথায় কোথায় গেছিলেন, কতদিনের প্রবলেম, কোথায় কোথায় দেখিয়েছেন এবং কি রেজাল্ট সেখান থেকে পেয়েছেন, তারপর আমাদের কাছে আসার পর উনি কি রেজাল্ট পেয়েছেন সেই বিষয়গুলো নিয়ে জাস্ট একটু কথা বলবো। তো স্যার, আপনার নাম যদি কাইন্ডলি একটু বলেন।
আমার নাম মুকুল ঘোষ,
মুকুল ঘোষ। আপনি থাকেন কোথায়?
আমি নলহাটিতে থাকি,
নলহাটি কোন জেলা সেটা?
বর্ধমান জেলা।
বর্ধমান জেলা। আচ্ছা, তো আপনার যে আপনার সমস্যা অ্যাকচুয়ালি কি কি ছিল?
সমস্যা অ্যাকচুয়ালি আমার পায়ে হাতে যন্ত্রণা করতো।
হুম
এবার যন্ত্রণা থেকে যখন হতো তখন আমি উঠতেও পারতাম না, বিছানা থেকে নামতেও পারতাম না, পায়খানা বারণও করতে পারতাম না। কিন্তু যখনই আমি ডাক্তার দেখাতে লাগলাম, ডাক্তার দেখানোর পর আমার আয়ুর্বেদিক ওষুধ প্রথমে খাচ্ছিলাম আমি, সেখানে খেয়ে সুস্থ ছিলাম।
হুম হুম
কিন্তু সে শেষ পর্যন্ত সেটাও ডাক্তারবাবুর যে ডাক্তারবাবুকে দেখিয়ে খাচ্ছিলাম, সে তিনি জবাব দিলেন যে আমার দ্বারা হবে না, তুমি ভালো ডাক্তার দেখাও।
হুম হুম
দিয়ে আমি এলাহাবাদী ডাক্তার দেখিয়েছিলাম রায়হাটে, দিয়ে রায়হাটে এলাহাবাদী ডাক্তার দেখানোর পর ওখানে ওষুধ খেয়ে আমার কমেনি।
হুম হুম
ওখান থেকে আমি বর্ধমান গিয়েছিলাম।
হুম
বর্ধমানে গিয়ে ডি ব্যানার্জির কাছে দেখানোর কথা, ওখানে গিয়েছি, ডাক্তারবাবু সরাসরি আমাকে বলে দিল যে রিপোর্ট দেখে যে এটা আমার রোগ নয়, তোমার ফালতু আমি পয়সা নষ্ট করে দেবো, ঠিক আছে?
হুম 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 বাহ, গ্রেট। ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা। তারপর উনি একটা ডাক্তারের নাম করলো, এবার তার কাছে গিয়েও হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আমি একদম বিছানায় শয্যাশায়ী হয়ে গিয়েছিলাম, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
তারপর আমি যখন এখানে আসবো বলে প্রোগ্রাম করে ঠিক করি, তার কাছেই আমার বাড়ির পাশে, হ্যাঁ, তিনজন গিয়েছিল আমার কাছে।
হুম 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 হুম
গিয়ে বলছে তুমি ওখানে যাও, আমার তুমি বললেও যাবো না বললেও যাবো, আমি কালকেই যাবো, আমি প্রোগ্রাম করে নিয়েছি, ঠিক আছে।
হুম হুম হুম
এইবার তারপর আমি যখন চলে আসলাম তখন ওরা খোঁজ খবর নিতে লাগলো, তখন বলে যে কি কেমন আছো না আছো আমাকে জিজ্ঞেস করেছে, তখন বারবার জিজ্ঞেস করেছে, বারবার বাড়িতে এসছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা আমি ওষুধটা খেয়ে মোটামুটি সুস্থ আছি। হ্যাঁ, তবে আরও আমি খুশি হব যেটুকু প্রবলেম আমার আছে সেটুকু যদি ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা, যখন আপনি প্রথম এখানে এসেছিলেন তখন আপনি হেঁটে হেঁটে এসেছিলেন?
না, আমি হেঁটে আসতে পারিনি, আমি এইখান থেকে এটুকু হেঁটে আসতে পারিনি গো, আমি ডাক্তারবাবু চেম্বারেই ঢুকতে পারিনি গো।
আচ্ছা,
আর আমি যখন আসি তখন আমি কিন্তু ডাক্তারবাবুকেও চোখে দেখতে পাইনি, এতই যন্ত্রণা, না আমার এতই যন্ত্রণা হচ্ছিল।
মানে আপনি তখন কিছু দেখতে পাচ্ছিলেন না? আচ্ছা,
হ্যাঁ, সঙ্গে আমার স্ত্রী আমাকে ধরে ধরে নিয়ে এসেছে।
সে তো দেখেছি আপনার কঠিন পরিস্থিতি দেখা যাচ্ছে, আমার মনে পড়ছে যে আপনার চোখ দিয়ে জল আসছে, চিন্তা করবেন না, সেদিন সেদিনের পরিস্থিতিটা খুব কঠিন ছিল ওনার। আজকে আপনি কতটা হ্যাপি, আপনার বিশেষ কতটা খুশি হয়েছে বাড়ির লোক?
আজকে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি, হ্যাঁ, তা আমার যেটুকু আছে সেটুকু ভালো হয়ে গেলে আমি খুব শান্তি পাবো।
একদম একদম। আপনি এখন একশোর মধ্যে কতটা ভালো অনুভব করছেন?
এখন মোটামুটি আমি নব্বই ভাগ ভালো আছি।
নব্বই ভাগ ভালো আছেন, তা খুব খুশিতে আছেন তো? মোটামুটি খুশি হচ্ছে।
হ্যাঁ।
কি মনে হচ্ছে এডব্লিউপিএল এর প্রোডাক্ট আমরা যেগুলো দিচ্ছি এতে আপনি ভালো হবেন মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, ভালো হয়ে যাবো আমি আশা করা যায়। আর আমি হ্যাঁ, মনে জোর আছে, আমি যেভাবে নিয়ম করে চলি ভালো আমার হতেই হবে।
মনে জোর আছে আপনার? হ্যাঁ। আচ্ছা, এই যে এডব্লিউপিএল এর যে মেডিসিন বা প্রোডাক্টগুলো আপনাকে দেওয়া হয় আয়ুর্বেদের, এই প্রোডাক্টগুলোর দম আছে,
হ্যাঁ, প্রতিটা ওষুধই খুবই ভালো।
কোয়ালিটি আছে? আচ্ছা আচ্ছা। এটা এটা আমরা এই যে মানুষের সঙ্গে এই ধরনের কাজগুলো করছি, মানুষকে যে সেবা দিচ্ছি, আমরা কাজটা ভালো করছি কি খারাপ করছি মনে হচ্ছে এটা মানুষকে
না, খুবই ভালো কাজ এটা। মানুষ সুস্থ হলে সেবা পেলে এবারে খুবই ভালো কাজ এটা আমি বলবো।
একদম একদম। তা আপনি তো খুশি হয়েছেন?
আমি তো খুশি, সত্যি খুশি খুব।
যদি যদি কেউ মানুষ কষ্ট পায় তো কি বলবেন, আমাদের কাছে একবার আসার জন্য বলবেন?
হ্যাঁ, আসবে, আসার জন্য বলবো না, আমি নিজে চলে আসবো নিজের সঙ্গে করে।
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাততালির কিছু নয়, হাততালির কিছু নয়, ওনার সুস্থতা আমরা কামনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি ঘোষবাবু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আর যেহেতু নাইনটি পার্সেন্ট উনি সুস্থ আছেন, আর আমরা আশাবাদী উনি এক দেড় মাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ থাকবেন। Thank you, all the best, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।